অনেক মানুষ আছে বলে যে আমার স্ত্রীর চেহারা নষ্ট হয়ে যাচ্ছে। অনেক ছেলেরা কিন্তু এই কথাটা বলে। আচ্ছা, স্ত্রীর চেহারা সৌন্দর্য এটা কেন নষ্ট হয় বলেন তো? আর যদি না জানেন, আজকে আমি বলছি, আপনারা শোনেন। সবসময় একটা কথা মনে রাখবেন, স্ত্রীর সৌন্দর্য বাড়ে স্বামীর ভালোবাসায়। যখন তার স্বামী তাকে আদর, ভালোবাসা, মহব্বত, স্নেহ, তার সব দায়িত্ব দায়িত্ব সব কর্তব্য যখন একটা স্বামী তার স্ত্রীর পালন করে, তখন অটোমেটিক স্ত্রীর সৌন্দর্য এমনিতেই ভালো থাকে, সুন্দর থাকে। অনেক পুরুষ মানুষ আছে দেখবেন বাসায় আসলেই তার বউকে প্রচণ্ড প্রেশার দেওয়া শুরু করে। কেমন প্রেশার? আজকে রান্না করো নাই কেন, আজকে এটা করো নাই কেন, আজকে ঘর পরিষ্কার করো নাই কেন, আমার মাকে খাওয়াও নাই কেন, আমার বাবাকে দেখো নাই কেন, আমার ভাই বোনকে দেখো নাই কেন। মানে বিশাল বড় একটা প্রেশার তার বউকে সে দিয়ে দেয়। তখন দেখা যায় সারাদিন সকাল থেকে একবারে সকাল ফজর থেকে শুরু করে রাত্রি বারোটা পর্যন্ত এই শ্বশুর শাশুড়ি ননদ দেবর এভরিথিং কাজ কাম সব কিছু করার পর একটা মেয়ে মানুষের সৌন্দর্য ধরে রাখা আর কিন্তু কোনো কায়দা থাকে না। কারণ সে তার চেহারার দিকে, শরীরের দিকে নজর দিবে তার সময় কই? কারণ তার তো তার উপরে তো না হলে আট দশজন মানুষ ডিপেন্ড। খাবার বাইরে দিতে হবে, ওষুধ সামনে নিয়ে দিতে হবে, হ্যাঁ, ননদ স্কুল কখন যাবে, দেবর স্কুল কখন যাবে, শ্বশুরের কোন ওষুধ কখন দিতে হবে, এ টু জেড প্যারা বইয়ের উপর। যার কারণে স্ত্রীদের মন মানসিকতা, ইভেন চেহারা সৌন্দর্য সব কিছু নষ্ট হয়ে যায়। কখনো ঘরের বউকে এত প্যারা দিতে হয় না। সবসময় একটা মনে রাখবেন, আপনার ঘরেও বোন আছে, ভাই আছে। আপনার বোনটা যখন শ্বশুর বাড়ি যাবে, তখন যদি সে তার শ্বশুর শাশুড়ির বাড়ি যায়, এরকম একটা প্রেশার ক্রিয়েট করে কন্টিনিউ থাকে, বিয়ের আগে যে সৌন্দর্যটা আপনার বোনের আছে সেটা কি তার থাকবে? থাকবে না।
ঠিক আপনার বউয়ের ক্ষেত্রেও সেম ঘটনা। বিয়ের সময় আনছেন একদম রাজকুমারী, বিয়ের পাঁচ মাস যায় সারে নাই, হইছে এখন কাজের বেটি রহিমা। তাহলে তার সৌন্দর্য কোন জায়গায় থাকবে, কোত্থেকে থাকবে বলেন? এজন্য একটা মেয়ে মানুষের সৌন্দর্য, তার মন খুশি রাখা, মন ফুরফুরা রাখা, তার আত্মাকে শান্তি রাখা, এটা সম্পূর্ণ একটা স্বামীর উপরে ডিপেন্ড করে, স্বামীর সংসারের উপরে ডিপেন্ড করে। যখন সে সব কিছু দিয়ে যখন সে সুখী থাকে, তখন অটোমেটিক সৌন্দর্য তার এমনিই বাড়ে। আর যখন একটা মেয়ে মানুষকে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করা হয়, তখন সে সুন্দর মানুষ হইলেও তাকে ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যায়, তখন আর সৌন্দর্যটা দেখা যায় না। এটা বাস্তব। তাই বউকে ভালোবাসুন, বউকে কেয়ার করুন, বউর কি লাগে না লাগে খোঁজখবর নেন। খালি বউ এই প্রেশার দিয়ে না, রান্না না কেন, আমার বাবাকে দেখো না, মাকে দেখো না, বোনকে দেখো না, কাজ করো নাই, রান্না করো নাই, তিন বেলা গরম গরম রান্না করে খাওয়াও নাই, এগুলো দেখে না। বউরও একটা মন মানসিকতা আছে, তারও একটা চাওয়া পাওয়া থাকতে পারে, যেটা আপনারা পুরুষ মানুষ বুঝতে চান না। বউকে যদি সৌন্দর্য রাখতে চান, বউকে যদি ভালো দেখতে চান, তাহলে সর্বপ্রথম বউকে ভালোবাসুন, বউর সব সুখ দুঃখ বোঝার চেষ্টা করুন, দেখবেন অটোমেটিক বউর সৌন্দর্য এমনি বাড়বে। যার মন ভালো থাকে তার সৌন্দর্য এমনি ভালো হয়।